কনসেন্ট্রেশন ক্যাম্প রুদ্র মোহাম্মদ শহিদুল্লাহ তার চোখ বাঁধা হল বুটের প্রথম লাথি রক্তাক্ত করলো তার মুখ থ্যাতলানো ঠোঁটো জোড়া লালা রক্তে একাকার হলো চিপনাতেই দুটো ভাঙা দাঁত ঝরে পড়লো কংক্রিটে মা চেঁচি উঠলো সে পাঁচশো পঞ্চান্ন মার্কা আত খাওয়া একটা সিগারেট প্রথমে স্পর্শ করলো তার বুক পুরা মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়লো ঘরের বাতাসে জ্বলন্ত সিগারেটের স্পর্শ তার দেহে টষ্ট সে আঙুরের মতো ফোসকা তুলতে লাগলো দ্বিতীয় লাঠিতে ধনুকের মতো বাঁকা হয়ে গেল দেহ এবার সে চিৎকার করতে পারল না তাকে চিৎ করা হলো পেটের উপর উঠে এলো দুই জোড়া বুট কালো ও করকশ কারণ সে তার পাকস্থলীর কষ্টের কথা বলেছিল বলেছিল অনাহার ও ক্ষুধার কথা সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল বুঝি সে কারণে ফর ফর করে টেনে ছিঁড়ে নেওয়া হলো তার শার্ট প্যান্ট খোলা হলো সে এখন বিবস্ত্র বিবৎস তার দুটো হাত মুষ্টিবদ্ধ যে হাত মিছিলে পতাকার মতো উড়েছে শক্রধে যে হাতে সে পোস্টার সিটে চেয়ে লিফলেট লোহার হাতুড়ি দিয়ে কি হাত ভাঙা হল সেই জীবন্ত হাত জীবন্ত মানুষের হাত তার দশটি আঙুল যে আঙ্গুলে ছুঁয়েছে সে মার মুখ ভায়ের শরীর প্রেয়সির তিল যে আঙুলে খারা দিয়ে সে আঙুল পেশা হলো সেই জীবন্ত আঙুল মানুষের জীবন্ত উপমা লোহার সাঁড়াশি দিয়ে একটি করে উপরে নেয়া হলো তার কি চমৎকার লাল রক্তের রং সে এখন মৃত তার শরীর ঘিরে থাকা থোকা কৃষ্ণচূড়ার মতো ছড়িয়ে রয়েছে রক্ত তাজা লাল রক্ত তার ঠেকলানো একখানা হাত পড়ে আছে এদেশের মানচিত্রের উপর আর সে হাত থেকে ঝরে পড়ছে রক্তের দুর্বিনীত লাভা